ছাব্বিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে রাত্রি আনুমানিক সাড়ে দশটা থেকে দশ এগারোটা নাগাদ বিজেপির আশ্রিত বাধারঘাটের যুব মোর্চার নেতৃত্বে দুষ্কৃতিকারীরা আমাদের সিপিআইএমের একনিষ্ঠ কর্মী, লোকাল এরিয়ার ওএনজিসি অঞ্চলের নিবাসী শ্রী তারক শাহকে তার বাড়িতে ঢুকে গেট ভেঙে বাড়িতে ঢুকে পড়ে ঢুকে পড়ে তার বৃদ্ধা মা, তার ছোটোখাটো বাচ্চা, তার স্ত্রী এবং তাকে বেধড়ক মারধর করে, তাকে প্রাণঘাতী হামলা করে মেরে ফেলার চেষ্টা করে। লোকাল অঞ্চলের লোকজন বেরিয়ে তাকে কোনো রকমে তার প্রাণ বাঁচায় এবং তারপর সে থানার উদ্দেশ্যে রওনা দেয় গাড়ি নিয়ে। থানাতে যাবে, থানা থেকে এন্ট্রি করবে, থানার গেটের সামনে ওনাকে ওকে আটকায় ওই দুষ্কৃতিকারীরা। আটকে থানার সামনে ওকে বেধড়ক মার দেয়। থানার দারোগা পুলিশ কেউ বেরিয়ে আসেনি। তারপর ও বাধ্য হয়ে এখান থেকে চিকিৎসার জন্য টিএমসি হসপিটালে যায়, ওখানেও তাকে মার মারার চেষ্টা করে, যদিও ওখানে পুলিশ যথারীতি উপস্থিত হয়ে ওর প্রাণটা বাঁচায়। তারপরে ওই হসপিটালে ভর্তি হয় এবং চিকিৎসা প্রাথমিক চিকিৎসা নেয়। চিকিৎসা নেওয়ার পরে সে নিরাপত্তা বোধ করে করে রাত্রি পৌনে একটায় সে বাধ্য হয় হসপিটাল থেকে বেরিয়ে আসতে বাড়িতে। আজ সকালে তার বাড়িতে যাই এবং তার সঙ্গে দেখা করি এবং তার মায়ের আর্তনাদ কান্না এবং তার স্ত্রী পুত্রের আর্তনাদ কান্না শুনে আসি এবং তার সঙ্গে আমি কথা বলি এবং ও বলে আমি খুব নিরাপত্তাহীন, যে কোনো সময় আবারও তারা আমার বাড়িতে প্রবেশ করে এই দুষ্কৃতিকারীরা আমাকে প্রাণঘাতী হামলা করতে পারে, আমার পরিবারকে মারতে পারে, আমাকেও প্রাণে মারতে পারে, এই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তাই আমি প্রশাসনের কাছে তার এই পরিস্থিতিতে, নির্বাচনোত্তর পরিস্থিতিতে প্রশাসনের কাছে আমি দাবি করছি, এরকম যদি হামলা যদি চালাতে থাকে ওরা, এটা কিন্তু মানুষের জন্য, জনকল্যাণের জন্য, মানুষের জন্য এবং এলাকার মানুষের জন্য সাধারণ ভোটাররা ভীত সন্ত্রস্ত হয়ে ভোট দানে তারা প্রস্তুত হবেন না এবং ভোটদানে তারা আসবেন না। কাজে প্রশাসনকে আমি বলছি, আপনারা এই মুহূর্তে মানুষের পাশে থেকে এবং প্রশাসনকে আরও শক্তিশালী করে মানুষের যাতে ভোটদানে আগামী দিনে যেতে পারে এবং মানুষের যাতে আত্মরক্ষা হয় এবং মানুষ যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে শান্তিতে ঘুমোতে পারে, এই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে দাবি রাখছি। এবং এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তক্রমে দোষী দোষী এবং দুষ্কৃতী একটা পরিকল্পিত ঘটনা, এলাকার সন্ত্রাস এবং ত্রাসের বাতাবরণ সৃষ্টি করার জন্য তারা এই ঘটনাটা পরিকল্পিতভাবে কাল রাত্রি করেছে। তারপর তারক সাহা এই কোনো রকমের এলাকার মানুষের সহায়তায় তার প্রাণটা বেঁচে যায় কাল রাত্রি। তারপর সে থানায় এন্ট্রি করার জন্য আমতলী থানার উদ্দেশ্যে রওনা দেয়। তার গাড়ি আমতলী থানার গেটের সামনে যাওয়ার পর যাওয়ার আগেই সন্ত্রাসবাদীরা ওইখানে উপস্থিত থেকে তাকে থানায় ঢুকতে বাধা দেয় এবং তাকে আবার ওইখানে পুলিশের সামনে বেধড়ক মারধর করে এবং সে কোনো রকমের কিন্তু প্রাণ বাঁচিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয় এবং হসপিটালে যায়। হসপিটালে চিকিৎসাধীন থাকাকালীন অবস্থায় ওখানে মারধর করার চেষ্টা করেছে, পুলিশ তার প্রাণ বাঁচিয়েছে। তারপর নিরাপত্তাহীন বোধ করে ওখান থেকে সে রাত্রে পৌনে দুইটা বাড়ি চলে আসে। আমি সকালবেলা তার বাড়ি যাই, তার মায়ের আর্তনাদ, বৃদ্ধা মায়ের আর্তনাদ শুনি এবং এলাকাবাসীর কথা শুনি। তার বক্তব্য শুনে আমি এটুকু বুঝতে পেরেছি এই সন্ত্রাসবাদীরা পুনরায় তাকে আক্রমণ করতে পারে, তাকে প্রাণে মেরে মেরে ফেলার চেষ্টা করছে বা মেরে ফেলতে পারে। তাই প্রশাসনের কাছে এই নির্বাচনোত্তর পরিস্থিতিতে আমি মানুষের নিরাপত্তা চাই এবং প্রত্যেকটা ভোটারের নিরাপত্তা চাই। মানুষের বাধারঘাটের মানুষ যাতে সুখে শান্তিতে ঘুমোতে পারে এই ব্যবস্থা করার দায়িত্ব প্রশাসনের। আমি তাদের কাছে আবেদন করব, আপনারা তাদের প্রাণে বাঁচাবার চেষ্টা করুন, তার মানুষ যাতে বেঁচে থেকে আগামী দিন এই উনিশে এপ্রিল মানুষকে নিরাপত্তা ভাবে যাতে মানুষ ভোট দিতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব প্রশাসনের, নির্বাচন কমিশনের। আমি প্রত্যেকের কাছে আবেদন রাখছি, মানুষকে বাঁচান, মানুষ মানুষের অধিকার রক্ষার জন্য আপনার সামনে থাকুন এবং মানুষকে নিশ্চিন্তে ঘুমোবার ব্যবস্থা করে দিন। এই আবেদন রেখেই প্রশাসনকে আবারও বলছি, এই ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে যাতে পুনরায় এই তারক শাহর বাড়িতে আক্রমণ না করতে পারে সেই ব্যবস্থা করার আবেদন আমি রাখছি।